আপনারা তো পনিরের অনেক রকমের সবজি বানিয়ে খেয়েছেন, একবার পনির মাশরুম বানিয়ে খেয়ে দেখবেন, দুটো একসঙ্গে বানাবেন, দেখবেন এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো একদম ইজি। তো আমি আজকে বানিয়েছি পনির মাশরুম, একদম অনুষ্ঠান বাড়ির মতো করে বানিয়েছি। তাহলে আজকের রেসিপিতে দেখে নেওয়া যাক, পুরো ভিডিওতে দেখে নিন আপনারা কেমনভাবে আমি বানিয়েছি পনির মাশরুমটা। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ পনির মাশরুম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো আমি একদম বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর পনির মাশরুমটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা জরুর একবার ট্রাই করবেন। তাহলে চলুন আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি কি কি উপকরণ লাগছে পনির মাশরুমটা বানানোর জন্য। তো পনির মাশরুমটা বানানোর জন্য সামনেই তো আছে পনির। পনিরটাকে আমি একভাবে চৌকন করে কেটে নিয়েছি। এটা আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। তো পনিরটা এখন সাইড করে দেবো। আর লাগছে মাশরুম। এই দেখুন মাশরুমটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে এটাতে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি, কারণ এর একটা যে জল বেরায়, জলটা বেরিয়ে যাওয়া অত্যন্ত প্রয়োজন। কারণ এই জলটা বেরিয়ে গেলে তাহলে মাশরুমের ভিতরে যে কীটাণু জীবাণু থাকে ওগুলো চলে যায়, তাহলে খেতেও টেস্টি হয়ে থাকে, এর মধ্যে কোনো কিছু আর অসুবিধা হবে না। তা তাই জন্য আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তাহলে এটাও এখন আমি সাইড করে দেবো। আর শুকনো মশলার মধ্যে যেগুলো লাগছে, এটা হচ্ছে জিরে গুঁড়ি আধা চামচ নিয়েছি, ধনে গুঁড়ি এক চামচ নিয়েছি, হলুদ গুঁড়ো আধা চামচ নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ি এক চামচ নিয়েছি, আর এটা পনির মশলা। পনির মশলাটা এক চামচ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের পনির মশলা নিতে পারেন, নিলে এটা খুবই টেস্টি হয়ে থাকে। এটাও এখন আমি সাইড করব। আর যেগুলো লাগছে, টমেটো একটা নিয়ে নিয়েছি কেটে, টমেটোর সঙ্গে আমি নিয়েছি কাঁচা পাকা লঙ্কা চার থেকে পাঁচটি নিয়ে নিয়েছি। আমি টমেটোটা পিউরি বানাবো, পিউরি পিউরি বানাই না, এখন বানিয়ে নেবো। আর ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ, দারুচিনি আধা ইঞ্চ, তিনটে লবঙ্গ, আর লাগছে একটি শুকনো লঙ্কা। আর পেঁয়াজ আমি দুটো এভাবেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে কাজু। কাজু আমি দশটি নিয়েছি, কাজু আমি ভিজিয়ে রেখেছি, কাজুটা পেস্ট বানাবো, পেস্ট বানাই না, বানিয়ে নেবো, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। আর লাগছে আমার এটা কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা আমি এক চামচ নিয়েছি। আর কস্তুরি মেথিটা যখনই আপনারা সবজিতে ডালবেন, যে কোনো সবজিতে আপনারা দিতে চান, এটা কমসে কম ড্রাই রোস্ট করে নেবেন, তাহলে ভালো হবে। আমি এখনও ড্রাই রোস্ট করি না, এটা বের করে রেখেছি, ড্রাই রোস্ট করে নেবো। আর লাগছে আমার আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি নিয়েছি দুই চামচ। আর লাগবে আমার দুধ, এক কাপ আমি দুধ নেব। আপনারা যে কোনো বাড়িতে দুধ থাকলে নিতে পারেন, গুঁড়ো দুধ থাকলেও আপনারা বানিয়ে নিতে পারেন। এক কাপ দুধ চাই। তাহলে চলুন গ্যাসটা চালু করা যাক। গ্যাসটা চালু করার আগে সরি আমি প্রথমে পেস্ট বানিয়ে নেবো। এই যে কাজুর যে পেস্টটা বাকি আছে, কাজুর পেস্টটাও বানিয়ে নেবো, আর টমেটোর যে পেস্ট বাকি আছে ওটা বানিয়ে নেবো। তারপরে আমি ফিরে আসছি।
তো দেখুন কাজুর পেস্টটাও বানিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটাও বানিয়ে নিয়েছি। দেখুন আমি গুঁড়ো দুধ নিয়েছি এক কাপ আমি নিয়ে নিয়েছি, কমসে কম এটা পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতোই নিয়েছি আমি, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আর টমেটোটাও পিউরি বানিয়ে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তাই জন্য একদম লাল হয়ে গেছে। আমি এটা পিউরি বানিয়ে নিয়েছি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখন মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন আপনারা। আর চ্যানেলে আপনারা আসুন, অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখতে পারেন, আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা ট্রাই করুন, তাহলে আপনারা জানবেন যে রেসিপিগুলো কেমন লেগেছে। আর আমায় কমেন্ট করে আপনারা বলুন আমি যে আপনাদেরকে রেসিপিগুলো দেখাচ্ছি আপনাদের কেমন লেগেছে, আমায় কমেন্ট করুন, তাহলে আমি জানতে পারবো আপনারা দেখছেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গ্যাস চালু করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখন আমি এই যে নিয়েছি কস্তুরি মেথিটা ড্রাই রোস্ট করে নেব। এটা বেশি ভাজা চলবে না, হালকা করে ভেজে নিতে হবে। কস্তুরি মেথিটা ড্রাই রোস্ট করে আমি নিয়ে নিয়েছি। দেখুন এটা সঙ্গে সঙ্গেই গুঁড়ো করে নিতে হবে, এটা যদি রেখে দিন তাহলে আপনারা গুঁড়ো করতে পারবেন না, সঙ্গে সঙ্গেই মুচমুচে থাকে। এভাবে আপনারা গুঁড়ো করে ঢাকনা লাগিয়ে রাখবেন, তাহলে আর খুশবুটা চলে যাবে না। তো এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন যে পনিরটা আমি রেখেছি পনিরটা ভেজে নেব। আড়াইশো গ্রাম দিয়ে আমি পনির নিয়েছি, পনিরটা আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে আপনারা রান্না করবেন, দেখবেন এটা খেতেও সুস্বাদু হয়ে থাকে আর পনিরটা অনেক সময় ভালো থাকে। কাঁচা পনির দিলে কাঁচা পনিরটা অনেক সময় সবজিটা খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য আপনারা এভাবে ভেজে রান্না করবেন, দেখবেন একবার ট্রাই করবেন। আর এটা হালকা হাতেই নাড়তে হবে। এটা আমাদের একদম তাজা পনির, আমরা বাজার থেকে এনেছি। যারা মিষ্টি দোকানে মিষ্টি বিক্রি করে ওদের কাছ থেকেই পাওয়া যায়। এখানে একদম তাজা পনির পাওয়া যায়, এটা প্যাকেটের পনির নয়, আর একদম সফট। তো দেখুন পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এখন আমি তুলে নেব। তো পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি ফোড়নে দেবো দুটো তেজপাতা, আর ওই কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ তেল দিয়েছি, দারুচিনির টুকরো আধা ইঞ্চ, তিনটে ছোটো এলাচ দিলাম আর তিনটে লবঙ্গ দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে এটা খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে একটু, খুবই সুন্দর খুশবু আসছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো যে কেটে রেখেছি এইগুলো ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতোই দিলাম, এরপরে আর দেবো না লবণ। দিয়ে এটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কারণ আদা বাটা আছে ছিটকে বাইরে আসবে না, তাই জন্য দিয়ে দিলাম।
আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো মশলাগুলো দিলাম, আর সঙ্গেই আমি টমেটো পিউরিটাও দিয়ে দেবো, তাহলে মশলাটাও জ্বলেও যাবে না আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু আমি জল দেব, একটু আমি জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি নিগড়িয়ে দিয়ে দেবো মশরুম। মশরুমটা যে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দেখুন এভাবেই করে রসটা রিগড়িয়ে দিতে হবে, কারণ এর মধ্যে জল থাকে, মশরুমের মধ্যে অনেক জল থাকে। এই জলটা বের করে নিয়ে ভালোভাবে এভাবেই করে নিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মশরুমটা। এখন আমি যে কাজু আর বাদাম, কাজুর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি এটা আমি দিয়ে দেবো, দিয়ে এটাও আমি কষিয়ে নেব। এটাও আমি মশরুমের সঙ্গে ভালোভাবে কষাবো। আর এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, কারণ কাজুর বাটাটা দিলে এটা লেগে যেতে পারে, তাই জন্য এভাবেই নেড়ে নাড়াচাড়া করে রাখতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো মশলা জলটা। প্রথমে মশলা জলটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তো এক কাপ যে আমি দুধ রেখেছি দুধটাও আমি দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দুই মিনিট ছেড়ে দেবো। তো মাশরুমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পনিরটা অ্যাড করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আরও আমি এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো পনির মাশরুমটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই যে কস্তুরি মেথিটা ভেজে রেখেছি এটা ভালোভাবে ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে ভালো করে মিক্সড করব। আর যখনই আপনারা দেবেন এভাবেই একটু করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করেই দেবেন, কাঁচা দেবেন না। কাঁচা দিলে এর একটা গন্ধ থাকবে না, এর যে খুশবু, যেটা গন্ধ নয় সরি খুশবু, খুশবুটা আপনারা পাবেন না কস্তুরি মেথির। তো এখন আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে। তো দেখুন পনির মাশরুমটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরাঠার সঙ্গে, লুচির সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খেতে পারেন। একদম সুস্বাদু রেসিপি একটা, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা ট্রাই করুন, একদম নতুন রেসিপি আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে আপনাদেরকে। আপনারা বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।